আজকের বিষয় হচ্ছে শনি দেবতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শনি দেবতা আসতে চলেছে জীবনে প্রচুর অর্থ এবং সম্পত্তি। দেখুন সেই তালিকা। শনির মার্গি চলনে কোন কোন রাশির জীবনে আসতে চলেছে প্রচুর অর্থ এবং সম্পত্তি, আজকে সেই ব্যাপারে আলোচনা করব। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন, আর যারা আপনার ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। বলা হয় যে যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে তাহলে শনিদেব শুভ ফল প্রদান করেন, তবে যদি সে খারাপ কাজ করে তাহলে তিনি শাস্তিও দেন। শনিদেব বর্তমানে মীন রাশিতে রয়েছেন। আঠাশে নভেম্বর সরাসরি ঘুরে আসবেন। তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে শনিদেব মীন রাশিতে প্রতিমুখী হয়েছিলেন। আঠাশে নভেম্বর সকাল নটা কুড়ি মিনিটে শনি মীন রাশিতে সরাসরি ঘুরে আসবে। শনি বর্তমানে মীন রাশিতে প্রতিমুখী এবং একই সারিতে সরাসরি ঘুরে আসবে। এবার আপনাদের বলবো রাশিচক্রের উপর শনির প্রত্যক্ষ গতির প্রভাব কি থাকবে। শনি আড়াই বছর ধরে একটি রাশিতে অবস্থান করে। বর্তমানে মেষ রাশির শনির সাড়ে সাতি দ্বিতীয় মীন এবং তৃতীয় কুম্ভ রাশির প্রথম পর্যায়ে অতিক্রম করেছে। শনির প্রত্যক্ষ এই প্রত্যক্ষ গতি তিনটি রাশির উন্নতি আনবে। এছাড়া সিংহ, ধনু বর্তমানে শনির ধৈর্য মানে ধৈর্য অনুভব করছে, তারা শনির প্রত্যক্ষ গতি থেকে মুক্তি পাবে। এছাড়া বৃষ, মিথুন, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য একটি ভালো সময় শুরু হবে। তাদের জীবনে বাধা, আর্থিক সংকট এবং সংগ্রাম কমে যাবে। এবার বলবো প্রতিকার। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই সময় শিব এবং হনুমানের পুজো করুন। মঙ্গলবার এবং শনিবার হনুমানের পূজা করুন। হনুমান চালিসা এবং শনি চালিসা পাঠ করুন। শনিবার শনি মন্দিরে দান করুন। দরিদ্র, দুঃখ এবং দুস্থদের খাবার দিন। পশু পাখিদের জন্য শস্য, সবুজ খাবার এবং জল দিন। তেলও দান করুন। সর্ষের তেল দান করুন। তেল দান করলে আপনার কষ্ট দূর হয়ে যাবে। শনিবারে লোহার জিনিস দান করুন। এই দিনে লোহার জিনিস দান করলে শনিদেব প্রসন্ন হন। লোহা দান করলে শনির দৃষ্টি পবিত্র হয়। রুদ্রাক্ষ জপমালা দিয়ে একশো আটবার ওম সাং শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করলে শনির আশীর্বাদ আসবে এবং আপনার কষ্ট লাঘব হবে। শনিবারে সর্ষের তেল দিয়ে তৈরি কালো কুকুরকে রুটি খাওয়ান, অর্থাৎ সর্ষের তেল দিয়ে রুটি তৈরি করে কালো কুকুরকে খাওয়ান। সূর্যাস্তের সময় অশ্বত্থ গাছের কাছে সরিষার তেলের প্রদীপ জ্বালালে শনির দোষ থেকে মুক্তি পাবেন। এই ব্যাপারে বিস্তারিত বলে দিলাম, প্রতিকার বলে দিলাম কি কি করতে হবে। এবার বলবো রাশি অনুসারে এই এড়িয়ে চলুন এই ভুলগুলি, অর্থাৎ আমি বারোটা রাশির ব্যাপারে বলবো যে এই ভুলগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে, তাহলে শনিদেবের কৃপা পাবেন। প্রথমে বলবো মেষ রাশির কথা। আত্মবিশ্বাস বজায় রাখুন এবং অলসতা এড়িয়ে কঠোর পরিশ্রম চালিয়ে যান। আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, তবে ব্যয়ের ক্ষেত্রে সংযম অপরিহার্য। সুষম খাদ্য স্বাস্থ্যের জন্য উপকারী হবে। পারিবারিক জীবন আনন্দদায়ক হবে এবং প্রেমের সম্পর্কে সম্প্রীতি ও বোঝাপড়া বৃদ্ধি পাবে।
এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ব্যবসায়িক ভ্রমণ এবং নতুন চুক্তি লাভজনক প্রমাণিত হবে। আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে, তবে বিনিয়োগ এবং ব্যায়ামের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। স্বাস্থ্য এবং মানসিক শান্তির উন্নতি হবে। পারিবারিক জীবনে সহযোগিতা এবং ভারসাম্য বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া এবং স্থিতিশীলতা গড়ে উঠবে। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ছোটোখাটো অসুস্থতা এবং ক্লান্তি এড়িয়ে চলুন। পারিবারিক জীবনে সহায়তা বৃদ্ধি পাবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা উপকারী হবে। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা, আর্থিক স্থিতিশীলতা স্থিতিশীল থাকবে এবং বিনিয়োগে সতর্ক পদক্ষেপ নেওয়া বাঞ্ছনীয়। আপনার স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্যের দিকে মনোযোগ দিন। পরিবারে মানে পারিবারিক জীবন আনন্দময় হবে এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সহযোগিতা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং নিয়মিত রুটিন গ্রহণ আপনার শক্তি বৃদ্ধি করবে। আর্থিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে, তবে বড় বিনিয়োগ এড়িয়ে চলা এবং সতর্ক থাকা প্রয়োজন। পারিবারিক জীবন আনন্দদায়ক হবে। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক বিষয়ে সংযম এবং বিচক্ষণ ব্যয় অপরিহার্য। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্য স্বাস্থ্যের জন্য উপকারী হবে। পারিবারিক জীবন আনন্দদায়ক হবে এবং প্রেমের সম্পর্ক ভারসাম্য এবং সহযোগিতা বৃদ্ধি করবে। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, সম্পত্তি ও বাড়ির সঙ্গে সম্পর্কিত প্রক্রিয়াগুলি গতি পাবে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে এবং বিচক্ষণ ব্যয় উপকারী হবে। স্বাস্থ্যের জন্য একটি সুষম খাদ্য অপরিহার্য। প্রেম এবং বন্ধুত্বে যোগাযোগ এবং বোঝাপড়া সম্পর্কে মানে সম্পর্ককে শক্তিশালী করবে। বয়স্কদের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ হবে। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আর্থিক পরিস্থিতির উন্নতি হবে এবং স্থগিত কাজগুলি সফল হবে। সময় মতো বিশ্রাম এবং মনোযোগ দেওয়া হলে স্বাস্থ্য ভারসাম্যপূর্ণ থাকবে। পারিবারিক জীবনে সহযোগিতা এবং সম্প্রীতি বৃদ্ধি পাবে এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখুন, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনুরাশির জাতক জাতিকা, পারিবারিক সম্পত্তি বা বিনিয়োগ থেকে লাভ সম্ভব। নিয়মিত ব্যায়াম এবং মানসিক শান্তি স্বাস্থ্যের জন্য অপরিহার্য। পারিবারিক জীবন আনন্দময় হবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে সম্প্রীতি বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক স্থিতিশীলতা এবং বোধগম্য অর্জন করবে। খরচের ক্ষেত্রে বিচক্ষণতা বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে এবং জীবন স্থিতিশীলতা এবং স্পষ্ট দিক নির্দেশনা পাবে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, স্বাস্থ্য ভারসাম্যপূর্ণ থাকবে, পারিবারিক জীবন আনন্দময় থাকবে, প্রেমের সম্পর্কে সহযোগিতা এবং বোধগম্যতা বৃদ্ধি পাবে। এই সময়টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ এবং নতুন প্রকল্প শুরু করার জন্য অনুকূল।
এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক পরিস্থিতি স্থিতিশীলতা থাকবে, ধ্যান এবং যোগব্যায়ামের স্বাস্থ্যের জন্য উপকারী হবে, পারিবারিক ও সামাজিক জীবনে সম্প্রীতি বৃদ্ধি পাবে, প্রেম এবং বন্ধুত্বে বোঝাপড়া বজায় রাখুন এবং নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখুন। পুরনো দ্বিধা এবং মানসিক উত্তেজনা এখন সমাধান হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক পরিস্থিতির উন্নতি হবে, স্বাস্থ্য ভারসাম্যপূর্ণ থাকবে, পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী হবে, প্রেমের সম্পর্কে অহংকার এড়িয়ে চলুন, সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন, সামাজিক মিথস্ক্রিয়া এবং কর্মপ্রকল্পে অংশগ্রহণ উপকারী হবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের কি বললাম যে শনির মার্গি চলনে কোন কোন রাশির জীবনে আসতে চলেছে অর্থ সম্পত্তি, সেই ব্যাপারে বলে দিলাম। বারোটি রাশিরই কার কি হবে, কার কি হতে চলেছে সেই ব্যাপারে বলে দিয়েছি। এটা রাশির সার্বিক ফলাফল। কিন্তু যদি আপনার ব্যক্তিগত সমস্যায় ভোগেন বা ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন। ফোন করে আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান পেতে পারেন। যদি অনলাইনেও প্রেডিকশন করতে পারেন, আর যদি দেখা করতে চান তাহলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে। ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।